স্বামী ভাসান সরকার যিনি সে আমার গায়ে হাত তুলতো এক টান গাঁজা দিবে এরপরে সিন করবে এরপর আরেকটা আরেকটা গাঁজা খাবে এরপর আরেকটা সিন করবে আমি এরকম দুই তিন হাজার টাকার সত্তর সত্তর টাকা এসে দুই সপ্তাহ হলো বিয়ে করলাম আমি চল্লিশ মিনিট এদেরকে দুই তিন ঘন্টা করতে পারে না এই সরা আমাকে এমন ভাষাগুলো ব্যবহার করছে আমি খুলে আমি ছিলাম জুতাটা খুলে আমার মাত্রি ইচ্ছে করতে প্রকাশ্যে ধর্ষণের স্বামী হাসান সরকার যিনি উনি আমার সাথে একটা সিন চলাকালীন উনি আমার সাথে খুব বাজে ব্যবহার করছে উনিও সিগারেট খায় আমিও সিগারেট খাই আমার সিগারেটকে তার গাজা মনে হলো তার সিগারেটকে সিগারেট আমি কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্ট করি নাই করি নাই মানে করি নাই যদি করে থাকি এরকম কেউ প্রমাণ করতে পারে সিসিটিভি সিটিভি প্রমাণ হয় আমি গায়ে হাত দিছি বা মারতে গেছি তাহলে মিডিয়ায় ছেড়ে দেব আমরা কাজ করতে আসি শুটিং শুটিং সেটে একটা ডিরেক্টর আমাদেরকে টাকা পে করে আমাদের আর্নিং হয় এটাই আমার চাকরি আর কিছুই করি না এটা আমাদের চাকরি এখন চাকরির ক্ষেত্রে সিনিয়র জুনিয়রকে বকা দেয় সেটা কর্পোরেট জব হোক শুটিং লাইফ হোক ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান হোক যেই চাকরি হোক এখন আমরা এখানে রিলস করতে বা টিকটক করতে এ আসি না এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট আমরা প্রতিদিন কাজ করি বাসায় যাইতো এগারোটা বারোটা বাজে আমরা চাই যে যত দ্রুত শেষ করে বাসায় ফেরা যায় এখন আমার কো যেই অভিনেত্রী মানে আমার নামে অভিযোগটা দিল সে আর কি ফার্স্ট আমার সাথে কিন্তু আগেও কাজ করেছে আগের লটে ভালোই পরিচয় মানে হায় হ্যালোয় পর্যন্তই না বাড়তি কথা আছে না কোনো ইয়েও আছে আর কি কোনো ক্ল্যাশ আছে আমাদের তো পরশু দিন থেকে ঘটনা শুরু আর কি এই লটের মানে আমাদের যে আনোয়ার ভাই আর্টিস্ট ওই যে আজিম আজিমপুর পুরান ঢাকা তো ভাইয়ার সাথে সে টিকটক করতেছিল আর কি হতে পারে তাদের পূর্ব পরিচয় থাকতেই পারে একটা সেটা আমার সাথে ওর ভালো সম্পর্ক আমার সাথে ভালো থাকতেই পারে কিন্তু আর কি হোল টাইমই আর কি আর রিলসে ব্যস্ত ছিল অ্যাক্টিংয়ে কোনো মনোযোগ ছিল না মানে সিনের সময় আর ডায়লগ দিতে পারতেছে না আর কি তার মনটা আর কি পরে আছে যে কন্টেন্ট বানাবো আমাদের একটু মানে ফেসবুক দিতে পারে ডলার ডলার আসে আমারও আসে সবারই আসে এখন কথা হচ্ছে আমিও তো বানাই না আমি তো আমার ইউটিউব চ্যানেল আমার নিজেরই আছে ম্যাঙ্গোস্কার কোনোদিন তো আর নসিবত আনলিমিটেডেডেডেডেড সেটে এসে তো আর আমার নিজের কন্টেন্ট আমি বানাই নাই তো এই মানে ধরেন যখন সে ডায়লগ ভুল করা শুরু করলো অনেকবার তিন চারবার ও একবার বকা দিল দেওয়া উচিত ছিল ডিরেক্টরের আমি এই দিক থেকে দুঃখিত যে আমি গালি দিছি বা বকা দিয়েছি আমি এটাও বলবো আমি কি কি বলছি এখন আমি তাকে বললাম যে তুমি যে রিলস করতেই সেটা চিৎকার করে বলছি যে রাগ করে আমার রাগ লাগছে কারণ আমিও তো এখানে কনসার্ন থেকে কাজ করতেছি দশটা সিন করে বাসা যাওয়ার অপেক্ষায় আছে আমি বলছি যে কেন তুমি রিলসে তুমি আর মনোযোগ তুমি কেন আমাদের সাথে শুটিং করতে পারতেছো না ডিরেক্টর আমাদের কাছে টাকা দিয়ে নিয়ে আসছে সেটা বলছি এবং আমি এটা বলছি আই ডোট ওয়ান্ট টু সি ইওর ফেস আই ডোট ওয়ান টু ইনভাই ইভেন আমি বলিনি আই ওয়ান্ট আমি বলেছি আই ডোট ওয়ান টু সি ইউর ফেস আই আই ডোট ওয়ান টু আই ওয়ান্ট ওয়ার্ক আমি কাজ করতে আসছি আমার সাথে অ্যাক্টিং করে তুমি বাসায় যাবা আমি আমার বাড়ি যাবো আমরা কেউ এখানে চব্বিশ ঘন্টা থাকি না এখন মেয়েটা একটা দেশ টিভিতে গিয়ে যে বলল যে আমি গাঁজা খাইছি প্রতিটা সিনের পরপর গাঁজা খেয়ে সেটে এসে কাজ করতে করছি এবং আমি ছাদে গিয়ে গাঁজা খাচ্ছিলাম এবং হচ্ছে আমি আমি এবং বলছি যে আমার সামনে সরো ক্লোজ দিতে পারতেছি না ভাই অনেকগুলো আমি গাজা হোল্ডে সবচেয়ে মজার ব্যাপার দোলন চাপা সেটে প্রতিটা ফ্লোরে সিসিটিভি আছে প্রতিটা রুমে আমি মেয়েটার গায়ে হাত তুলি মারা তো অসম্ভব এটা হতেই পারে না দশ বছর ক্যারিয়ারে আমি কোনো মেয়ের গায়ে ভাই হাত তুলবো কেন এরা তো আমার বাসায় আমার আম্মা আছে আমার বোন আছে আমি নিজে রিসেন্টলি বিয়ে করেছি আমার বউ আছে ম্যারিড লাইফে এই ক্লেমটা একদমই বাজে কথা আর সেক্সুয়াল হ্যারাসমেন্ট চল্লিশ জনের সামনে আপনি কারোর সাথে মানে এই টাইপের কথা বলতে পারেন না আমার মনে হয় মেয়েটা যদি সেক্সুয়ালি হ্যারাসমেন্ট হয়ে থাকে তাহলে ওই টিকটক যে করতেছিল সেটা তার আনোয়ার ভাইয়ের সাথে ঘটেছে মানে যদি গল আলাপ হয়ে থাকে কোনো রকম নিজেদের আলাপ কিন্তু আমি না ছিলাম সাথে এবং যে রুমে আমার ব্যাগ রাখা ছিল মেকআপ রুমের বাইরে যেখানে সেখানে সিসিটিভি আছে না খাইছি গাজা ওইখানে আপনারা চাইলে সাংবাদিক ভাইরা আপনারা ইয়ে করতে পারেন মানে দোলন চাপার এই উত্তমের কাছ থেকে সিসিটিভি ফুলেজ কালেক্ট করতে পারেন এটা তো আমাদের সুবিধা হবে আচ্ছা মারলে কি হয়তো শুটিং সেটা যেখানে আমি বোকাটা দিলাম গতকাল

সবাই আমি এই কমেন্টে সবাই আমি আমি করছিলাম কালো গাঁজা ঠোঁটটা কালো আমার দাঁতের সামনে হলুদ ভাই দাঁতটা ভেঙে গেছে এখানে ফিলিং তাই দাঁতটা হলুদ হাজার দাঁত মাজলেও যায় না ফিলিংটা বারবার চেঞ্জ করতে হয় আমার ঠোঁটটা কালো এখন কি করবো বলেন আমি সিগারেট খাই সিগারেট তো ওই মেয়েটাও খাইছে সিগারেট তো আর ভাইয়ের সাথে সেট এসে খাইছে আমি যতবার মেকআপ নিচ্ছি পাঁচবার বসে আসো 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 সিগারেটটা খাই চলো আমার সামনেই তো ঘুরছে এটা তো উনিও সিগারেট খায় আমিও সিগারেট খাই

আর আমি এটা তাকে বলেছি যে দুই হাজার টাকার আর্টিস্ট আমিও ছিলাম আমার ক্যারিয়ারে প্রথম তিন বছর এই দশ বছরের বেতন ছিল দুই হাজার টাকা আমি ওই টাইমে জানতাম যে কিভাবে লিড রোলের থেকে শুরু করে সবার সাথে চলতে হয় এখন কথা হচ্ছে যে আপনি নিজেও ধোয়া তুলসী পাতা না আপনি নিজেও জানেন আপনি এই ব্লেমটা দেওয়ার আগে আপনার ভাবা উচিত ছিল আপনি কি চান আসলে আমি তো এটা সলভই করতে চাইছিলাম আর্টি সিকিউরিটি দিয়ে আপনি তো চাইতেছেন ভাইরাল হতে আপনি তো সফলও আল্লাহ রহমত আপনি সফল যেহেতু আমি এত গালিগালাজ খাইলাম আমার আমার ফ্যামিলিটাও কেউ ছোটোই করলাম আমি খুবই লজ্জিত অবশ্যই আমি আইনি পদক্ষেপ নিবো যদি আমার প্রয়োজন মনে হয় এটা তো মানহানি আমি ওই চ্যানেলটার বিরুদ্ধে এবং এটার বিরুদ্ধে তো আমি অবশ্যই মামলা করতেই পারি যদি আমার প্রয়োজন মনে হয় অবশ্যই আমি করবো শুটিং করা লাগবে না আমার আমি আগে এটা সলভ করবো তারপরে এবং একটা ইকুইটি আছে আমি ইকুইটির সাথে কথা বলবো যে আমি এটা করতে যাচ্ছি ইকুইটির পারমিশন সাল আমি করবো না যেহেতু আমি মেম্বার এই এই টিমের সো আমি টিমের সাথে কথা বলবো তারপরে অ্যাকশনে যাবো আমি যে দুটা সেন্টেন্স বলছি যে ভাই আমি আমি যেটার ইংলিশে বলেছি সেটার বাংলা হচ্ছে আমি তোমাকে চাইও না আমি তোমার চেহারাও দেখতে চাই না কিন্তু আমি শুধু কাজটাই করতে আসছি কাজটা করে বাড়ি যেতে চাই এখন ইংলিশটা যদিও না বুঝে ওর পড়াশোনা করার কম থাকে এটা এম সো সরি আপু আইম সো সরি আমি ওই দুইটা তিনটা সেন্টেন্স বলার জন্য তোমার কাছে খুবই দুঃখিত কিন্তু এই যে আমি আমার রিপ্লাইটা দিলাম ফার্দার তুমি কী করতে চাও আমাকে জানাও মানুষের ক্ষতি করে বড় হওয়া যায় না এটা খুবই হতাশাজনক ওর বোঝা উচিত ছোট মানুষ আমি মাফ করে দিলাম আমার সাইড থেকে আই এম সরি বললাম তো কিন্তু তারও সরি বলা উচিত যে সে যে আজকে এই মিথ্যা এলিগেশন দিয়ে যে আমাকে আজকে রিপ্লাই দিতে বাধ্য করলো বা আমার পরিবারের বাসায় গিয়ে আমাকে বাসায় এটা নিয়ে কথা বলতে হবে ও মেয়েটার মধ্যে কাউন্টার আমার একটাই বলার আছে আমি কোনো ড্রাগস নেই না আমি শুটিং স্যারে সিগারেট খাইছি খাই এখনও ও খায় এটাতে এমন কোনো অপরাধ নাই খেতেই পারি সবাই সবার সাথে এবং হচ্ছে যে আমি কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্ট করি নাই করি নাই মানে করি নাই যদি করে থাকি এরকম কেউ প্রমাণ করতে পারে সিসিটিভি ফুটেজে যে প্রমাণ হয় আমি গায়ে হাত দিয়েছি বা মারতে গেছি তাহলে মিডিয়ায় ছেড়ে দেবো